মহারাজা বীর বিক্রম ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে বৃহস্পতিবার আগরতলা প্রেস ক্লাবে এক রক্তদান শিবির আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন তেলেঙ্গানার রাজ্যপাল জিষ্ণু দেববর্মন, অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, পশ্চিম Tripura জেলার জেলাশাসক ডক্টর বিশাল কুমার সহ অন্যান্যরা। রাজ্যপাল জিষ্ণু দেববর্মন সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দিয়ে বলেন, রক্তের কোনো বিকল্প নেই, রক্ত বানানো যায় না, রক্ত দানই করতে হয়।
আমরা যেভাবে শিক্ষা দিলাম এবার পাকিস্তানকে, এটা অনেক দিন পরে হয়েছে এটা শিক্ষা দেওয়া, ঠিক না? মোদিজি এভাবে ওদেরকে কী বলে টেরোরিস্ট ক্যাম্পসগুলিকে উড়িয়ে দিলেন, এটা কিন্তু একটা ইতিহাসে থেকে যাবে। This one of the landmarks, milestone of ভারতের ইতিহাস এটা, যে আমরা কীভাবে টেরোরিস্টকে দমন করতে হয় ভারত পৃথিবীকে দেখিয়ে দিলাম। দেখুন, মাওবাদী দমন এটাও করতে হবে, কারণ এটা বহুদিন ধরে চলছে আর এতগুলি ডিস্ট্রিক্টে চলছিল, এখন অনেক কমে এসছে, ঠিক না? প্রোঅ্যাক্টিভ একটা অ্যাকশন নেওয়াতে জিনিসটা কমে যাচ্ছে। এটা প্রোঅ্যাক্টিভ অ্যাকশন নিতে হয়, এটা না হলে হয় না, ঠিক না? এটা তো ভালো হচ্ছে। আমি তো তেলেঙ্গানায় আছি, আর তেলেঙ্গানায় কি বর্ডার, ছত্তিশগড়ের বর্ডার থেকে আসে, তেলেঙ্গানার লোকরাও এখানে জড়িত আছে, অনেক মাও মাওবাদী লিডার তেলেঙ্গানার লোক। সুতরাং এখানে একটা প্রোঅ্যাক্টিভ একটা অ্যাকশন চলছে, আমরা জানি এখানে খুব ভালো কাজ হচ্ছে। আর আমরা চাই শান্তি না হলে তো উন্নতি হয় না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.